নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে হাতে কিন্তু নিয়েছি কিছু পরিমাণ ডাল। তো দেখতেই পাচ্ছেন এই ডালগুলো চিনতে পারছেন কিনা আমি জানি না, এই ডালগুলো কিন্তু মুগ ডাল। তো এই মুগ ডাল দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি হতে যাচ্ছে, সেটা আপনারা হয়তো থাম্বনেলেই দেখতে পেয়েছেন। তো চলুন কিভাবে এই রেসিপিটি তৈরি হয়েছে আমি অবশ্যই জানাবো। তো এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা কিন্তু অনেকেই যে দোকানে সাধারণত মাসকলাই যে ডালটা আছে সেটা দিয়ে কিন্তু তৈরি করে আমৃতি। তো আজকে আমি মুগ ডাল দিয়ে তৈরি করতে যাচ্ছি আমৃতি। তো সাধারণত বাচ্চারা সর্দি লাগলে কিন্তু এই আমৃতি খেতে পারবে না। তো মুগ ডালটা অনেক সময় সর্দি কাশির সমস্যা তৈরি করে, না মানে মাসকলাই ডালটা, মুগ ডালটা কোনো ক্ষতি করে না সর্দি কাশি, যার জন্য আমি কিন্তু মুগ ডাল দিয়ে করছি। তো মুগ ডালটা কিন্তু দু রাত্রের জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম, গোটাতেই ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু মাসকলাই ডাল দিয়েও করতে পারেন, আবার মুগ ডাল দিয়েও করতে পারেন। তো দেখতে পেয়েছেন এখানে কিন্তু মুগ ডালের সঙ্গে মুগ ডালটা এক বাটি আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই এক বাটি পরিমাণ আমি দিয়ে দিয়েছি এখানে কিন্তু অ্যারারুট বার্লি, অ্যারারুট যেটা বার্লি সেটা কিন্তু যে মিক্সচার মেশিনে কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। প্রথমে ডালটাকে পেস্ট করে নিয়েছি, তারপর কিন্তু অ্যারারুট মানে বার্লিটা দিয়েও কিন্তু আমি এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। তো দেখুন এখানে দশ মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে গেল আমার আমৃতি আমৃতি বানানোর যে উপকরণ সেটা। তো এখন সবার ঘরে ঘরেই তো লবণের প্যাকেট থাকেই, তো আমি কিন্তু একটা লবণের প্যাকেটের মধ্যে সেটা সেগুলোকে ভরিয়ে নিয়েছি। তো কোন যদি আপনাদের না থাকে আপনারা কিন্তু লবণের প্যাকেট ব্যবহার করেও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বাটি পরিমাণ নিয়েছি আমি নকুলদানা। তো এই নকুলদানা দিয়ে কিন্তু আমি শিরা তৈরি করব। তো আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, তো চিনি না দিয়ে কিন্তু আমি এখানে নকুলদানা দিয়েই করব। তো শিরাটা কিন্তু নকুলদানা দিয়েও করা যায়। তো দেখুন এখানে কিন্তু আমি এক বাটি এক মুঠ নকুলদানা এখানে দিয়ে দিয়েছি। তো দেখুন এদিকে কিন্তু শিরাটা আমি বসিয়ে দিয়েছি, আর শিরাটাও কিন্তু ভালো মানে হতে হতে শিরাটা কিন্তু পুরোপুরি একদম চিপচিপে করা যাবে না। তো এই অবস্থায় কিন্তু আমি এদিকে ভাজতে শুরু করে দেবো, কারণ শিরাটা তৈরি হতে হতেই আমার কিন্তু এদিকে ভাজা হয়ে যাবে। তো দেখুন এদিকে কিন্তু হাফ চামচেরও একটুখানি কম কালার ফুড মানে ফুড কালার আমি এখানে দিয়ে দিলাম। তো অরেঞ্জ কালার এখানে আমি দিয়ে দিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন শিরার কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখুন এখন আমি এখানেও ফুড কালার দেবো। তো এখানে কিন্তু কোনো রকম জল আমি কিন্তু ব্যবহার করিনি, আর জল কিন্তু ব্যবহার করা যাবে না, এরকম কিন্তু ঘনই রাখতে হবে। এখানে কিন্তু আমি যে ডিম ফেটানো আছে সেই ডিম ফেটানোর সাহায্যে কিন্তু ভালোভাবে আমি এখানে এটা মিশিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু মিক্সচার মেশিনে ফুড কালারটা দিয়েও কিন্তু করিয়ে নিতে পারেন। তো তখন আমার মনে ছিল না, যার জন্য কিন্তু এখন আমি আমি দিচ্ছি। এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি আবারও।
তো দেখুন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে শিরা তৈরি হতে হতে এদিকে কিন্তু আমার ভাজা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একটা সেফটি পিনের সাহায্যে কিন্তু আমি এখানে ফুটো করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কেচির সাহায্যেও নিতে পারেন। তো আমি চাচ্ছি যাতে মানে একটু চিকন চিকন তৈরি করব, যার জন্য কিন্তু এটা সেফটি পিনের সাহায্যে কিন্তু ফুটা করে নিয়েছি আমি। তো আপনারা চাইলে কিন্তু এটা মানে কেচির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো এভাবে কিন্তু চাপ দিলেই কিন্তু খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন যারা একটু মোটা করতে চান তারা কিন্তু একটু মোটা করে নেবেন, আর যারা একটু চিকন করতে চান তারা কিন্তু চিকন করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে, কারণ আমৃতি আমৃতি যে আছে তার কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম হয়, আর যদি জিলাপি তৈরি করেন তার ডিজাইনটা কিন্তু অন্যরকম হয়। তো জিলাপির মধ্যে কিন্তু আলাদা উপকরণ থাকে আর আমৃতির মধ্যে কিন্তু আলাদা উপকরণ থাকে। তো যেহেতু এটা ডাল দিয়ে তৈরি তাই আমি কিন্তু নাম দিয়েছি আমৃতি। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, এটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এরকম কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন রেসিপি আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই বলবো একটি কমেন্ট করতে ভুলবেন না, আর একটি লাইক দিতেও ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও এই রেসিপিগুলো দেখতে পারে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু যে মানে আমৃতিগুলো ভাজতে ভাজতে এদিকে কিন্তু শিরা তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু শিরাটা দেখুন কোনো রকমের কিন্তু লেয়ার কিন্তু এখনও মানে তৈরি হয়নি, সুতো কিন্তু এখনও তৈরি হয়নি। তো এরকম কিন্তু পাতলা লেয়ারযুক্ত থাকতে থাকতে কিন্তু এদিকে আমি ভেজে নেব, কারণ এগুলো কিন্তু গরমা গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে কিন্তু শিরাটা কিন্তু আরও একটু ঘন হয়ে এসেছে, কিন্তু এখানে কিন্তু শিরাটার মধ্যে কিন্তু কোনো লেয়ার তৈরি হয়নি। তো এভাবে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে, আর এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না এখানে গরমা গরমে। তো এখানে কিন্তু যখন দেখতে পারবেন যে শিরাগুলো গায়ে মানে ভরে গেছে, তা ভরলে কিন্তু দেখতে পাবেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসে। যখনই দেখবেন শিরাগুলো চুষে নিয়েছে তখনই দেখবেন এর কালারটা একটুখানি চেঞ্জ হয়ে আসবে, তখন এটা কিন্তু ঝটপট নামিয়ে নেবেন। তো এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না শিরার মধ্যে, না হলে কিন্তু নরম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা এভাবে কিন্তু ঘুরিয়ে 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 সমস্ত উপকরণগুলোই এরকম করে আমৃতি আমি বানিয়ে নেব। তো কত সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে নিয়ে যায়, মানে বানিয়ে বাড়িতেই বানিয়ে নেওয়া যায় আমৃতি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তো এইভাবেই কিন্তু সহজেই সমস্ত আমৃতিগুলো আমি তৈরি করে নেব।
তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পুরনো বন্ধু এবং নতুন বন্ধু যারা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আর অবশ্যই বলবো একে অপরের পাশে থাকুন, এগিয়ে চলুন, সবাই সবার মঙ্গল করুন, এভাবেই পাশে থাকুন সবসময়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা আমৃতি এভাবে গরমা গরম ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু গরমা গরম শিরায় দিতে হবে। শিরা কিন্তু ঠান্ডা হলে চলবে না, অবশ্যই সেটা গরমা গরমই রাখতে হবে। তো জালটা কিন্তু সবসময় চালিয়ে রাখতে হবে। তো দেখুন এখানে কিন্তু সমস্ত উপকরণগুলো ভাজতে ভাজতে শিরাটাও কমে এসেছে আর শিরাটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন ঘন হয়ে আসলে কিন্তু একটু বেশি সময় নেবে টানতে, কারণ যদি পাতলা থাকে তাহলে কিন্তু ফটাফট রসটা টেনে নেয়, আর যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু শিরার মধ্যে একটু বেশিক্ষণ সময় ধরে রাখতে হবে, নাহলে কিন্তু টেনে নিতে পারবে না। তো বন্ধুরা দেখুন এখানে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে, দেখে বুঝতে পারছেন আশা করি। তো আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন খুব সহজেই বাড়িতে আমৃতি। তো দেখুন এখানে কিন্তু এক বাটি ডাল দিয়েই কিন্তু আমার প্রায় পঞ্চাশ পঞ্চাশ পিস কিন্তু এখানে কিন্তু আমৃতি তৈরি হয়েছে। তো দেখুন এখানে কিন্তু সাইজটা কিন্তু আমি একটু ছোট ছোটোই করেছি, আপনারা চাইলে একটু বড় বড় ফাঁকা করেও নিতে পারেন। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা অনুপ্রাণিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো অবশ্যই বলবো একটা কমেন্ট করতে ভুলবেন না, আর একটা লাইক দিতেও ভুলবেন না। আর বেশি বেশি করে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও এই বাড়িতে খুব সহজে আমৃতি বানিয়ে খেতে পারেন। তো দেখেছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর এটা কিন্তু খুবই মুচমুচে হয়েছে খেতে, ভীষণই মুচমুচে হয়েছে আর ভীষণই মজাদার। তো দেখতেই পাচ্ছেন এখন বাড়িতেই কিন্তু দশ মিনিটের মধ্যে আপনারাও বানিয়ে নিতে পারবেন আমৃতি। তো এটা কিন্তু বেশি সময় লাগে না, শুধু মানে দু রাত্রের মতো ডালটাকে ভিজিয়ে রাখুন আর মিক্সচার মেশিনে দিয়ে দিন, ফটাফট কিন্তু এটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই সবসময় পাশে থাকবেন যাতে আমি সহজে এগিয়ে যেতে পারি। আর আপনাদেরও পাশে সবসময় থাকার চেষ্টা করব যাতে আপনারাও খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারেন। তো অবশ্যই কিন্তু পরস্পর পরস্পরের হাত ধরে আমরা কিন্তু খুব সহজে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা তো দেখুন এখানে লোভনীয় যে আমৃতিগুলো সেটা কিন্তু খেতেও ভীষণ মজাদার, অবশ্যই বাড়িতে একবার বানাবেন।